বৃহস্পতিবার যুবভারতী ক্রীড়াঙ্গনে হায়দ্রাবাদ এফসির মুখোমুখি হতে চলেছে মোহনবাগান। নতুন বছরের প্রথম ম্যাচে জয়ের ধারাবাহিকতা বজায় রাখতে চাইছে হোসে মলিনার দল। যদিও এই ম্যাচে মাঠে নামার আগে দুর্বল হায়দ্রাবাদকেও যথেষ্ট সমীহ করছেন বাগান কোচ। লিগ টেবিলের তলানিতে থাকলেও এই মুহূর্তে ভালো লড়াই করছে তারা। ফলে ঘরের মাঠে হায়দ্রাবাদের বিরুদ্ধে লড়াইটা সহজ হবে না সবুজ মেরুন ব্রিগেডের জন্য। তার উপর কার্ড সমস্যার জন্য মাঠে নামতে পারবেন না আপুইয়া। এছাড়াও ব্যক্তিগত কারণে ছুটিতে রয়েছেন মনবীর সিং। ফলে দলের দুই গুরুত্বপূর্ণ ফুটবলারের অনুপস্থিতিতে বিকল্প পরিকল্পনা তৈরি করতেই ব্যস্ত মলিনা। সেই মতো বুধবার শেষ মুহূর্তের অনুশীলনে দলের মাঝমাঠ নিয়ে ব্যস্ত থাকলেন বাগান কোচ। আপুইয়ার পরিবর্তে দলে সুযোগ পেতে চলেছেন দীপক টাংরি। পাশাপাশি মনবীর সিং এর পরিবর্তে রাইট উইংয়ে নতুন দায়িত্ব হতে পারে সাহাল আব্দুল সামাদের। এখন এটাই দেখার শেষ পর্যন্ত ঘরের মাঠে হায়দ্রাবাদের বিরুদ্ধে তিন পয়েন্ট তুলে নিতে পারে কিনা সবুজ মেরুন ব্রিগেড।